কালেকশন, প্রত্যেকটা কিন্তু এক একটার এক এক কাজ নাকি? কি কি কালেকশন আছে একটু হালকা টাচ বলে দেন।
জি ভাই। লিঙ্ক জেল আছে সবচেয়ে ভাইরাল, অনেক ভালো কাজ করে।
পাপায়ার বায়োকেয়ার, ওকে, বডি লোশন এবং তেলও আছে।
হ্যাঁ হ্যাঁ।
তেল কোন ব্র্যান্ডের?
নুরানি।
নোরানি। এটা কোন দেশে?
নুরানি।
এটা কি ওসপি?
এটা সাবান।
ওসপি আবার সাবান বের হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ক্যারট সোপ ওসপির। এতদিন কিন্তু আমরা বাসা সিরাম, আই ক্রিম, I ক্রিমের কাজটা কি এটার?
ক্রিম। হ্যাঁ হ্যাঁ। আই ক্রিমের কাজটা হচ্ছে গিয়া চোখের নিচে যত ধরনের ডার্ক। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে আপনাদের সামনে ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আসছি, খুবই ধামাকা একটি ভিডিও। এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব সবগুলোই আপনাদের চীনা পরিচিত ভাইরাল প্রোডাক্ট।
ওকে, এখানে দেখা যাচ্ছে হিউজ কালেকশন, প্রত্যেকটা কিন্তু এক একটার এক এক কাজ নাকি? কি কি কালেকশন আছে একটু হালকা টাচ বলে দেন।
জি ভাই। সানস্ক্রিন আছে, osufi serum বাদশা অনেক ভালো, ফেস ওয়াশ আছে, লিঙ্ক জেল আছে সবচেয়ে ভাইরাল, অনেক ভালো কাজ করে,
আচ্ছা, কি আছে? বাদশা সিরাম পরিচিত, খুব পপুলার, ফেস ওয়াশ পাপায়ার বায়োকেয়ার, okay,
night cream, Thanaka, soothing gel, হ্যাঁ Thanaka face pack,
night cream, okay, Thanaka face pack, face pack, তারপর হলো বিয়াডো, দেখি soothing gel না, প্রচুর ভাইরাল কিন্তু এগুলো, অনেকগুলো soothing জেলের অনেক ব্র্যান্ডের আছে।
soothing soothing gel, হ্যাঁ, বডি ক্রিম তেল,
বডি লোশন এবং তেলও আছে।
হ্যাঁ হ্যাঁ।
তেল কোন ব্র্যান্ডের?
নুরানি।
নোরানি। এটা কোন দেশি?
নুরানি এখান থেকে।
ওকে, পাকিস্তানি না?
হ্যাঁ ভাই পাকিস্তানি।
আচ্ছা, তারপর আর কি কি আছে?
আর আছে বডি ক্রিম, face face cream, শ্যাম
বডি লোশন তো আমরা বললাম, এটা তো বডি ক্রিম, এটা বডি ক্রিম নাকি?
হ্যাঁ হ্যাঁ বডি ক্রিম, এটা বডি ক্রিম।
আচ্ছা, বডি ক্রিম, এটা কি কম্বো?
হ্যাঁ হ্যাঁ combo three one.
three in one, একটার ভিতরে কি কি আছে
নাইট ক্রিম আছে, ফেস ক্রিম আছে, আর এটা বডি ক্রিম,
আর কি আছে? মানে এটার ভিতরে কি কি আছে? থ্রি ইন ওয়ান, ওটা একটু ভিতরে দেখাই কি কি আছে। ভিতরে একটা, এটা কি cream? Night cream, আর একটা মনে হয় day cream maybe.
night cream, day cream,
আচ্ছা, ডে ক্রিম। আর এটা কি?
face wash.
এটা ফেস ওয়াশ না?
হ্যাঁ
ওকে, তার মানে দেখেন কত ছোট একটা ফেস ওয়াশ, একটার ভিতরেই মানে সবগুলোর কাজ পেয়ে যাচ্ছেন একটা কম্বো নিলেই কিন্তু, হ্যাঁ, একটা সেট নিলে একটার ভিতরে সব। ওকে, এটার ভিতরে রাখি, পরে আমরা প্রাইস গুলো একসাথে বলবো। হ্যাঁ, তো ভিউয়ার্স এখানে হিউজ কালেকশন জাস্ট পরিচয় করা দিচ্ছে, আপনারা এক ভিডিওতে সকল আইটেম গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কসমেটিক জগতের, তেল থেকে শুরু করে lotion, body lotion, body cream এবং ফেস ক্রিম, তারপর সানব্লক ক্রিম, এবং এটা কি ওসপি?
এটা সাবান।
ওসপি আবার সাবান বের হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ক্যারট সোপ ওসপির। এতদিন কিন্তু আমরা বাদশা সিরাম, বাদশা সিরাম নামে পরিচিত যেটা ছিল, ওইটারই আবার সাবান, সাবান কিন্তু চলে আসছে।
ওকে, তারপর জাফরান, জাফরান তেল তো খুব পপুলার, এটা প্রচুর হিট, পাকিস্তানি একটা প্রোডাক্ট।
জি।
তারপর কি আছে? সাকুরা।
সাকুরা, সাকুরা night cream, হ্যাঁ।
সাকুরা কি night cream? Okay, night cream. তারপর কি পা ফাটার প্রোডাক্টও পাবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পা ফাটার ফাটবে প্লাস কি ব্রাইটনেস করবে নাকি?
বডি ব্যানানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ব্রাইটনেস করবে এবং ফাটা দূর করবে। তারপর কি আছে? থ্রি ডাব্লিউ ক্লিনিকের, এটা তো Indian মনে, ইয়া কি বলে কোরিয়ান।
Honey eye, Korean Korean honey eye cream.
এটা কি জিনিস? Eye cream. I ক্রিমের কাজটা কি এটার?
হ্যাঁ হ্যাঁ। আই ক্রিমের কাজটা হচ্ছে গিয়া চোখের নিচে যত ধরনের ডার্ক দাগ আছে ওইগুলো সব রিমুভ করে দিবে।
কালো দাগগুলো রিমুভ করবে,
রিমুভ করে স্কিনটাকে ব্রাইটনেস।
অ্যান্টি রিঙ্কেল মানে যে বাস বাস পরে যায় সেগুলো দূর করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো দূর করবে।
আচ্ছা, আর বায়োওয়াকার তো ফেস ওয়াশ বললেন, আর কোনো কিছু মিস্টেক হয়েছে?
ফেস ওয়াশ পাপড়ি
সেক্সি পিঙ্ক, এটার কাজটা কি?
সেক্সি। এটার কাজ হচ্ছে ঠোঁটে যেই ধর ঠোঁটের যেই কালো দাগগুলো আছে ওইগুলা রিমুভ করে ঠোঁটটাকে গোলাপি করে তুলবে।
হুম হুম
এটা ছেলে মেয়ের জন্য দুইজনেই উভয় ব্যবহার করতে পারবে।
ওকে, পিঙ্কিশ করবে। এটার আরো কাজ আছে ভিউয়ার্স, এটা কিন্তু প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রাইভেট স্থানে পিঙ্কিশ করতে চাইলে প্রাইভেট স্থানেও পিঙ্কিশ করতে পারবেন। আচ্ছা, তারপর আছে একশো এম এল এর, এটা কি জিনিস?
এটা ফেস ওয়াশ।
ক্লিনজার ফেস ওয়াশই, কোন দেশে? বাংলাদেশি না?
হ্যাঁ হ্যাঁ।
নামটা কি? Skin pro.
Skin pro.
ওকে, তো মোটামুটি এক ভিডিওতে অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কোরিয়ান আরেকটা product, dark spot glow serum, এটা কিন্তু কালো দাগ রিমুভের জন্য বেস্ট নাকি?
Dark spot. জি।
ওকে, নিয়াসিনামাইড আছে ফাইভ পার্সেন্ট। তো এটা হলো বেস্ট কোরিয়ান একটা প্রোডাক্ট। তারপর আর কি আছে? যে ল্যানজিন দেখা যাচ্ছে, ল্যানজিন কি ঠোঁট গোলাপি নাকি?
লিপ বাম, হ্যাঁ।
ওকে, তারপর লিপ মার্কস, লিপ মার্কসের কাজটা কি?
লিপ মাস্ক। লিপ মাস্কের কাজটা হচ্ছে কি আপনার ঠোঁটে যত ধরনের ফাটা ফাটা দাগ, কালো দাগ সবকিছু রিমুভ করে।
কালো দাগ ময়শ্চারাইজার করবে এবং রিপেয়ারও করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রিপেয়ার করবে।
ওকে, এবং পিঙ্কিশ করবে মেন কাজ। তারপর হয়েছে এটা কি হান্ডিয়ান নাকি কি নাম?
হান্ডিয়ান, হান্ডিয়ান।
এটা কি জিনিস?
এটাও লিপ বাম।
লিপ বাম, একটার ভিতর দুইটা।
হ্যাঁ, একটার ভিতরে দুইটা।
ওকে, দুই পিসের সেট। এই যে শীতে ভিউয়ার্স, আপনার কিন্তু শীতে কিন্তু ঠোঁটটা কিন্তু ফেটে যা বিভিন্ন প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু ঠোঁট ফাটা থেকেও রোধ করবে এবং ঠোঁটটা কিন্তু পিঙ্কিশ করবে। ওকে, আর কি আছে? এই যে ভিতরে এগুলা কি? এটা কি জিনিস?
কোটা। এটা চুলের স্টিচ স্টিচ করা যাবে এটা দা।
এটার কাজটা কি? Okay, double care, double care keratin straight cream নাকি?
চুল যত, হ্যাঁ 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 হ্যাঁ।
স্ট্রেট ক্রিম, স্ট্রেট মেশিন দিয়ে আপনারা যখন স্ট্রেট মেশিন ইউজ করবেন তার আগে কি এই ক্রিমটা ইউজ করতে হবে নাকি?
জি জি।
ক্রিমটা দিয়ে আগে ওয়াশ টোয়াশ করে অনেক নিয়ম কানুন আছে, এগুলো আপনারা জেনে নেবেন।
ওয়াশ কর।
তো ঠিক আছে, তারপর হলো থানাকা ফেস প্যাক বিভিন্ন আছে, এই তো মোটামুটি। তারপর সাবান আছে, সাবান এটা কি সাফরানের?
সাফরনের।
কোন ব্র্যান্ডের এটা?
আহ আরাম, হ্যাঁ, আরাম ব্র্যান্ডের।
আরাম নাকি? আরাম ব্র্যান্ডের। এর আগে তো ছিল কাশ্মীরি ছিল, হ্যাঁ কাশ্মীরি, তারপর আরো বিভিন্ন টিউলিপের ছিল, এটা হলো আরাম।
কাশ্মীরি, হ্যাঁ। ব্র্যান্ডের। জি জি।
ওকে, নতুন কিন্তু আবার চলে আসছে। আর এই যে দেখা যাচ্ছে বিশাল বড় একটা, এটা এটা কি জিনিস?
স্নেলের লেজার ফেসিয়াল কিট, হ্যাঁ ফেসিয়াল করার জন্য এটা বেস্ট।
স্নে- হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফেসিয়াল প্যাক আর কি, একটা কম্পোসেট। সবগুলো আমরা আনবক্স করব। তো ঠিক আছে, আমরা এই প্রোডাক্টগুলো কিভাবে নিতে পারবে?
এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের কসমেটিক শপ পেজে নক করতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে হবে।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে তাদের, এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটাতে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়েও পেমেন্ট করতে পারবেন নাকি?
জি জি।
ওকে, তো ঠিক আছে। আর কুরিয়ার সার্ভিসের চার্জটা কিরকম নিতে হলে?
ঢাকার বাহিরে দেড়শো টাকা, ঢাকার ভিতরে আশি টাকা।
আশি টাকা। ওকে, তা আমরা একটা একটা করে আগে প্রাইস শেষ করে দিই নাকি?
আচ্ছা,
এই যে soothing gel, এই সরি, এটা হলো সানব্লক ক্রিম নাকি?
হ্যাঁ,
চামেলি, খুব প্রচুর ভাইরাল কিন্তু। এটার কিন্তু একটার ভিতরে তিনটা কাজ কিন্তু, হ্যাঁ তিনটা কাজ।
খুবই ভাইরাল। হ্যাঁ হ্যাঁ,
একটা হলো মেকআপের কাজ করবে, আর কি করবে? সানব্লকের কাজ করবে, আর কি কাজ করবে?
সানব্লকের কাজ করবে। এখন আপুরা যে কক্সবাজারে ঘুরতে যান, ঘুরতে যায়, এটা ওয়াটার প্রুফের কাজ করবে।
হুম হুম
আহ,
ওয়াটারপ্রুফ বিভিন্ন কাজ করে। এই যে দেখেন, আপনারা সুইমিং করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন এবং হাইকিং ট্রাভেলও করতে পারবেন। রোদ, বৃষ্টি, ঘাম এগুলাতে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, তো দুইশো এম এল এর একটা প্রোডাক্ট, এটা মোটামুটি আপনারা সবাই জানেন, চামেলি এসেন্স থেকে এই কিন্তু সানব্লক ক্রিমটা তৈরি। তো ঠিক আছে ভিউয়ার্স, প্রাইসটা আমরা এখানে আর বাকি প্রাইসগুলো জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
হুম,
হ্যাঁ, তো আমরা এরকম জাস্ট আনবক্স করে দেখাই।
হ্যাঁ
আর সবগুলোর কাজ তো মোটামুটি বলা হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো সেক্সি পিঙ্ক, মানে পিঙ্ক করার জন্য, এবং ঠোঁটের কালো দাগ এবং প্রাইভেট স্থানে কালো দাগ রিমুভ করবে এবং পিঙ্কিশ করবে।
হ্যাঁ
এটা কি পার্মানেন্ট পিঙ্ক করবে?
হ্যাঁ, পার্মানেন্ট পিঙ্ক করবে এবং গ্লো করবে ঠোঁটটাকে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটা অ্যাপ্লাই জাস্ট করে অ্যাপ্লাই করে রাখলে জাস্ট একটু স্ক্রাব করবে, স্ক্রাব করে রেখে দিলে আস্তে আস্তে বাতাসে কিন্তু এটা পিঙ্কিশ করে ফেলবে।
জি।
হ্যাঁ, অলরেডি এই যে দেখেন স্কিনটা কিন্তু পিঙ্কিশ হয়ে গেছে। তো এখানে যে কোনো প্রাইভেট স্থানে এবং ঠোঁট সব জায়গায় ইউজ করতে পারবে। ওকে, আর প্রাইসটা জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, নেক্সট আমরা দেখি
Next night cream,
night cream না?
glow white night cream. হ্যাঁ,
আচ্ছা, গ্লো হোয়াইট, এটা কোন দেশি?
এটা কোরিয়ান।
কোরিয়ান না?
হ্যাঁ, Original product.
Original product. ওকে, তো ঠিক আছে, আমরা একটু আনবক্স করে দেখি। কোরিয়ান প্রোডাক্ট, বিশ গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, এটার কাজটা কি ক্রিমগুলোর?
এটার কাজ হচ্ছে কি আপনার স্কিনটাকে চার পাঁচ সেট ফর্সা করবে এবং যত ধরনের কালো দাগ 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 আছে সবকিছু রিমুভ করে স্কিনটাকে ব্রাইটনেস করে তুলবে।
হুম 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 ওকে, তো ঠিক আছে, স্কিনটা গ্লো করার জন্য বেস্ট, ব্রাইটনেসের পাশাপাশি। হ্যাঁ, তো এটা একটা কোরিয়ান প্রোডাক্ট। প্রাইস জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, নেক্সট আমরা দেখি, তো দ্রুত করি। তারপর কোনটা দেখবো? সাবান।
সাবান, এটা সম্পর্কে কি বলবো, এটা সম্পর্কে তো আপনারা জানেনই,
আচ্ছা, অ্যারাম সাফরান, এটা অ্যারাম সাফরান, এর আগে কাশ্মীরি, তারপর টিউলিপ, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের ছিল।
খুবই ভালো।
এটা হলো অ্যারাম নাকি বাংলাদেশে একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো খুলে দেখান বক্সটা, ইনটেক।
ইনটেক।
আচ্ছা, ওটাও খুলে দেখান। একই সাবান, জাস্ট ব্র্যান্ড, তাদের কোম্পানির নামটা আর কি চেঞ্জ হয়, সাবান একই জিনিস। হ্যাঁ, সাফরান দিয়ে তৈরি,
সাথে
একশো percent original made in Iran দেওয়া। আসলে এটা ইরানের না বাংলাদেশি?
এটা মূলত ইরানেরই, মূলত ইরানের।
হ্যাঁ, ইরানি প্রোডাক্ট।
হ্যাঁ, ইরানের প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, মানে আরবি ভাষায় লেখা দেওয়া আছে। এটা মনে হয় বাংলাদেশি না, না এটা ইরানের নাকি?
ইরানের, হ্যাঁ এটা ইরানের।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তারপর আমরা কি দেখবো? তেলটা দেখি নাকি, নুরানি তেল।
হ্যাঁ, নুরানি তেল।
এটার কাজটা কি নুরানি তেলের?
এটা আপনার ড্যামেজ হওয়া যত চুল আছে সবকিছু চুল ঠিক করে দিবে মিনিশেই।
হুম হুম
আপনার চুল পড়া বন্ধ করবে, মজবুত করবে, হ্যাঁ খুশকি দূর করবে।
চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে নাকি, খুশকিও দূর করবে, আমলকি দিয়ে তৈরি।
জি জি,
আচ্ছা, এটা একটু আনবক্স, এটা কি ইনটেক নাকি? তো আনবক্স করে দেখি ভিতরটা,
হ্যাঁ আনবক্স করে দেখাচ্ছি।
ভিতরটা দেখি আমরা। ওকে, গেটআপটা অন্যরকম। এটা কিন্তু প্লাস্টিকের, হ্যাঁ, অনেকে ভাবতে পারে দেখতে কিন্তু অনেকটা কাচের মতো।
হ্যাঁ, এখানে
হ্যাঁ, আচ্ছা, এখানে ইরানি হলে তো বাংলাদেশি লেখার কথা কথা না, এটা তো বাংলাদেশি মনে প্রোডাক্ট,
সবকিছু লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি।
পাকিস্তানি।
হ্যাঁ
ফর্মুলাটা মনে হয় পাকিস্তানি, প্যাকেজিং হয় বাংলাদেশে না? ওকে, এখানে সবকিছু নিয়ম কানুন সব দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
নুরানি কেয়ার সলিউশন। হ্যাঁ, আপনারা এটা এরকম কয়টা ইউজ করতে হবে পার্মানেন্ট একটা রেজাল্ট পাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, একটা ইউজ করলেই হয়ে যাবে, একটা দিয়ে ভালো রেজাল্ট পাবে, শিওর।
একটাতে ভালো রেজাল্ট পাবে শিওর? ওকে, তো ঠিক আছে, প্রাইস জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর আমরা কোনটা দেখবো? Thanaka face Pack.
Thanaka face pack.
Okay, এটা তো মায়ানমারের না?
হ্যাঁ হ্যাঁ, মায়ানমারের।
মায়ানমারের সাথে কিন্তু একটা ফেস ওয়াশের মতো একটা ক্লিনজিং একটা স্যাম্পল দেওয়া থাকে।
হ্যাঁ, অরিজিনালটার মধ্যে এটি, এটা থাকবে স্যাম্পল।
আচ্ছা, তো ঠিক আছে, এটা তো আনবক্স করার কিছু নেই। তারপর তো soothing gel নাকি?
Soothing gel, soothing gel আছে, টোয়েন্টি
soothing gel কি কি আছে দেখি। বিয়ার্ডো আছে, টোয়েন্টি ফোর কে গোল্ডের স্নেলের আছে, তারপর হলো twenty four K gold ninety nine আছে, ওসোপি।
ওসুফি আছে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।
হ্যাঁ, আর কি এই তো নাকি এই কয়টাই, তিনটাই?
হ্যাঁ হ্যাঁ, এই তিনটাই।
ওকে, তো ঠিক আছে, soothing gel কাজটা কি?
শুটিং জেলের কাজটা হচ্ছে গিয়া
ওকে, তো এটার কাজ তো প্রায় ফেস ওয়াশের মতোই কাছাকাছি, তবে উনিশ বিশের মতো।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা soothing gel আপুরা সবচেয়ে বেশি জানে যারা ইউজ করে। তো এটা হলো বিভিন্ন রান্নাঘরে যাওয়ার আগে, এই রান্না যাওয়ার পর, রান্না করার পর এবং বাইরে যাওয়ার পর, বাইরে থেকে আসার পরে রৌদ্র ধুলাবালি যে স্কিনটা ড্যামেজ হয়ে যায় সেখান থেকে কিন্তু স্কিনটা রিপেয়ার করবে এবং ব্রাইটনেস করবে এবং স্কিন যাদের পাতলা মোটা করবে। তো এগুলো প্রাইস জানতে হলে ভিউয়ার্স ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
Peeling gel.
Peeling gel. ওকে, এটা তো পমিগ্রেনেট আনারের, এটা তো ডালিমের বিভিন্ন ভেরিয়েন্টের হয় নাকি?
খুবই বাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আপনাদের অন্যান্য ভেরিয়েন্ট গুলো হবে না শুধু পমিগ্রেনেটই হবে?
শুধু ডালিমই হবে।
আচ্ছা, ডালিমেরটা জেল হবে। জেল তো অনেকগুলো কাজ হয়, মেন কাজটা হলো ডিপলি ক্লিন করবে, ব্রাইটনেস করবে এবং যে একনি প্রবলেমগুলো একনি প্রবলেমগুলো সলভ করবে, ব্ল্যাক হেড হোয়াইট হেড এগুলো থাকলে কিন্তু আপনার এটি ক্লিন করবে। তো মোটামুটি সবাই জানার পিলিং জেলের কাজটা। আর মৃত কোষগুলো, এই যে চামড়ার চামড়ার যে মৃত কোষগুলো কিন্তু বিভিন্ন ড্যামেজের কারণ, ময়লা এবং ধুলাবালির কারণে ড্যামেজ হয়ে যায়, হ্যাঁ, ওইটা স্কিনটা কিন্তু যে কোষগুলো উজ্জীবিত করবে আবার পুনরায়।
দশ মিনিট রিমুভ করে দিবে।
আর এটা কিন্তু ইউজ করার নিয়ম আছে, এটা স্কিনে দিয়ে মিনিমাম কিন্তু পাঁচ মিনিট রাখবেন, পাঁচ মিনিট রাখার পর আবার পাঁচ মিনিট আবার স্ক্রাব করবেন, ঘষবেন। হ্যাঁ, স্কিনটা ঘষলে আস্তে আস্তে ময়লাগুলো কিন্তু ডিপলি চলে আসবে, উঠে আসবে। তো ঠিক আছে, এই তো আর কি কোনো কাজ আছে?
না,
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তারপর আমরা দেখি নেক্সট কোনটা দেখবো।
হানি হ্যাঁ হ্যাঁ,
আই ক্রিম নাকি? হানি আই ক্রিম, এটা তো আগে আমরা পরিচয় করে দিছি। চোখের নিচে কালো দাগ, অ্যান্টি রিঙ্কেল, বয়সের যে ছাপগুলো পড়ে যায় এগুলো রিমুভ করবে, হ্যাঁ, আর ব্রাইটনেস করবে। অনেকে কিন্তু রাত্রে জেগে কম্পিউটার, মোবাইল বা পড়াশোনা করেন যারা, তাদের কিন্তু চোখের নিচে কালো দাগ হয়ে যায়, সেটা রিমুভ করবে। এটা কিন্তু থ্রি ডাব্লিউ ক্লিনিকের কোরিয়ান একটা প্রোডাক্ট, অথেন্টিক একটা প্রোডাক্ট।
কোরিয়ান প্রোডাক্ট।
ওকে, তারপর আমরা দেখি কোনটা দেখবো।
তারপর night cream,
night cream, Sakura ব্র্যান্ডের নাকি?
সাকুরা ব্র্যান্ডের,
এটা কি জাপানের নাকি না চাইনিজ?
জাপানের।
জাপানের।
হ্যাঁ
ওকে, সাকুরা মানে চাইনিজ, চাইনিজ একটা প্রোডাক্ট। তো এটা হলো তিরিশ গ্রামের, এটা তো নাইট ক্রিম না?
হ্যাঁ, night cream, night cream Chinese.
anti ageing, বয়সের চাপটা কমাবে, Brightness করবে। ওকে, তারপর আমরা দেখি জাফরান যে তেল, এটা তো খুব পপুলার। হ্যাঁ, এটা অরিজিনাল যেটা, এখানে একটা লোগো দেওয়া থাকবে। আর এখানে কিন্তু ড্রপ ওয়াটার here, এখানে পানি ফালাতে বলছে, পানি ফালালে এটা লাল হয়ে যাবে এবং this is real এই লেখাটা থাকবে। এটা দেখে নেবেন। প্রাইস জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তারপর ক্লোবজি, ক্লোবজির কাজটা কি?
ক্লোবজি, ক্লোবজির কাজটা হচ্ছে ইয়া নাইট ক্রিমের মতনই, যেটা আপনার স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে, ফর্সা করতে সাহায্য করবে, ড্যামেজ হওয়া স্কিনকে রিপেয়ার করবে।
মূল কাজটা হলো ক্লোবজি ভিউয়ার্স, আপনারা যাদের অ্যালার্জি প্রবলেম, স্কিনে অ্যালার্জি প্রবলেমগুলো সলভ করবে এবং ক্লোবজি কালো দাগ, কালো দাগগুলো কিন্তু প্রবলেম সলভ করবে। আর মূলত এই ক্লোবজিটা সবাই বডি ক্রিম, বিভিন্ন ক্রিমের সাথে মিক্স করে করলে কিন্তু আরো কাজ করবে। এটা কিন্তু এক্সট্রা অনেকে ইউজ করে, তবে সবাই কিন্তু বডি ক্রিমের সাথে ইউজ করে নেয় বা বডি লোশনের সাথে ইউজ করে নেয় ব্রাইটনেস বাড়ানোর জন্য। তো ঠিক আছে, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান
আচ্ছা, তারপর আমরা দেখি
face wash, papaya face wash,
face wash. Okay, face wash তো সবাই জানেন, আর এটা বলার কি আছে, ময়শ্চারাইজিং এর কাজ করবে, ব্রাইটনেস তো করবে, ডিপলি ক্লিন করবে, একশো গ্রামের প্রোডাক্ট। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
Tone of sunscreen,
okay, সানস্ক্রিন ক্রিম কিন্তু আমরা একটা দেখেছিলাম চামেলির, এখন এটা আছে
এটা স্টুডেন্ট বাজেটের মধ্যে।
ক্রিস্টিয়ান ডিয়ান। হ্যাঁ, এটা হলো কোরিয়ান নাকি?
হ্যাঁ, কোরিয়ান।
কোরিয়ান একটা product, made in Korean, original প্রোডাক্টটা পেয়ে যাবেন, সত্তর এম এল এর একটা প্রোডাক্ট। তারপর আমরা কোনটা দেখবো? সানব্লক তো সবাই জানেন, রোদ্রে যাওয়ার আগে অবশ্যই রান্নাঘরে যাওয়ার আগে এগুলো ইউজ করবেন, তাহলে স্কিনটা কালো কালো হবে না, বার্ন হবে না।
মেন জিনিসটা এখনো দেখেনি, ইউসুফ সিরাম বাদশা।
বাদশা সিরাম নাকি? বাদশা তো সবাই পরিচিত, এখন সবাই জানেন, আনাচে কানাচে গ্রামগঞ্জে সবাই এখন পরিচিত বাদশা সিরাম।
হ্যাঁ,
বাদশা সিরাম কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেটের ব্যাপার স্যাপার আছে। অনেকে কিন্তু বিভিন্ন পেজের থেকে নিয়ে কিন্তু প্রতারিত হয়, হ্যাঁ, যে দেখায় অরিজিনালটা, পাঠায় কিন্তু ডুপ্লিকেটটা। তো যেখান থেকে নেবেন অরিজিনালটা চেক করে তারপর নেবেন, হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছ থেকে। তো অরিজিনাল আমরা আমাদের ভিডিওতে কিন্তু একদম অরিজিনালটার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। গোল্ড এসেন্স গুলো লম্বা লম্বা, এক করের থেকে একটু ছোট এবং মোটা। অনেকে বলেন সুতার মতো, আসলে একদম সুতার মতো নয়। আর অরিজিনালটা কিন্তু একদম এখানে পাঞ্চ সিস্টেম, হাতে বাজবে, হ্যাঁ, পাঞ্চ সিস্টেম হাতে বাজবে। আর উসফি আয়ের উপরে পাঁচটা ডট দেওয়া থাকবে।
পাঁচটা ডট দেওয়া।
আর তিনশো এম এল এর একটা প্রোডাক্ট এটা। আর এটা তো চাইনিজ একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু বডিটা কিন্তু খুব হার্ড, চার্ট জাতীয়, হ্যাঁ, যেটা অরিজিনাল। প্রাইস জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর আমরা কোনটা দেখবো? নেক্সট কি কালেকশন?